প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
আমার নাম রিয়া।
রিয়া। রিয়া মণি। পরিবার আছে কে কে আপনার?
আমার একটা ছোট ভাই আছে আর আমার মা আছে।
একটা ছোট ভাই আছে আর মা আছে।
হ্যাঁ, বাবা নাই, বাবা বিয়ে করছে,
বাবা নাই? আহা, কয় কি! এখন ছোট ভাই মাকে নিয়ে থাকেন কই?
গাজীপুরে থাকে,
বাড়ি কই? গ্রামের বাড়ি?
আমাদের গ্রামের বাড়ি রাজশাহী।
রাজশাহী। কি কাজ করেন এখানে?
আমি এখানে টেলারির কাজ করি। ওখানে বাবা নাই তো তাড়িয়ে দিচ্ছে, তো এর লেগে চাচারা, এই জন্যই আমরা এখানে এসে ভাড়া থাকি।
মানে বাবা আছে তারই, বাবা নাই দেখে চাচারা তারাই দিছে।
বাবা নাই বলে চাচারা তাড়ায় দিচ্ছে।
আহা, কষ্ট। জায়গা জমি আছে আপনাকে না?
জায়গা জমি আছে কিন্তু এখন তো আর নাই, তারা দিচ্ছে।
হুম।
অনেক ঝগড়া ঝামেলা হয়েছে বলে এই জন্য এখানে আইসি।
মানে থাকতেও নাই আর কি।
থাকতে নাই আর আমাদের বাবাই নেই, আমাদের কিচ্ছুই নেই।
বুঝতে পারছি।
এই জন্য আমরা অসহায় প্রতিবেদনের সামনে আইছি, খুব কষ্ট করে আইছি, আসতে চাই নাই।
আচ্ছা
ভালো একটা মনের মতো মানুষ পাইলে আমি তার সঙ্গে সারা জীবন থাকবো।
আচ্ছা। তো এমনি কি কাজ করেন এখন?
আমি টেলারির কাজ করি।
আপনার মা কিছু করে?
আমার মা আগে ইট ভাটা কাজ করতো, ইটের কাজ করতো, ইট টানতো, ইটের কাজ করতো।
করে? হুম।
এখন মায়ের পায়ে ইট পড়ছে বলতে আমার মা কাজ করতে পারে না,
আহা, মানে পাও ব্যথা হয়েছে।
খুব ব্যথা পাইছে।
ছোট ভাই কি করে?
আমার ছোট ভাই মাদ্রাসা পড়াই।
মাদ্রাসায় পড়ে?
হ্যাঁ,
এখন কি করতে চান বা কি জন্য আসছেন প্রতিবেদন?
আমি আইছি ভালো একটা মনের মতো মানুষ যদি চাই, ইনশাল্লাহ সে যদি আমার পাশে থাকে, আমি সে যা বলবে তা আমি তাই শুনবো।
ও
বুড়া হোক জোয়ান হোক আমার তাতে কোনো সমস্যা নেই, যে আমার দায়িত্ব নেবে সে বুড়া হইলে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা। যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ,
যোগাযোগ করবে কিভাবে? যোগাযোগ
যোগাযোগ করবে আমার ফোন নাম্বারে।
নাম্বার বলতে পারবেন না আমি বলে দিব?
না, আপনি বলে দিলে ভালো হবে।
আচ্ছা, মন খারাপ কার? সকালে খাইছেন, ভাত খাইছেন?
এই পর্যন্ত ভাত খাইনি, সকালে কটা পান্তা খেয়ে এসে পড়ছি কামে।
এখন না 12টা বাজে। এই ফান্তা খাইয়া 12টা পর্যন্ত, ফান্তা খাইয়া 12টা পর্যন্ত থাকা যায়?
সকালে পান্তা খেয়ে আসি, কি করবো আবার এই যে একটু পরে একটার দিকে খাইতে দিব, রুটি মুটি দিব। আমরা যে এখানে কাজ করি, রুটি মুটি দিব, খাইবো।
আচ্ছা আচ্ছা। যোগাযোগ নাম্বার আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন।
একটু বলে দেন।
হ্যাঁ দর্শক, রিয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে।
হ্যাঁ বলে দেন।
নাম্বার হচ্ছে 019, তারপর হচ্ছে 75 41 53 55।
019 75 41 53 55।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01975415355। এটাই হচ্ছে রিয়ামণির নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবেন। আচ্ছা দর্শক ভাইয়ের নাম্বার।
সে যদি আমার দায়িত্ব নেয়, সে আমার যেখানে রাখবে আমি সেখানে থাকবো।
হুম
সে যদি আমার বলে যে আমার বাড়িতে একটু ঝামেলা আছে, তুমি তোমাকে বাড়িতে নিতে পারবো না, সে যদি আমার মায়ের কাছে রাখে আমার মায়ের কাছে থাকবো।
হুম।
সে যদি আমার বলে।
আচ্ছা ঠিক আছে।
সে আমার গোপনে বিয়ে করতে চাইলে আমার কোনো সমস্যা নেই। সে যদি সারা জীবন আমার নিয়ে থাকতে পারে, আমিও তারা নিয়ে থাকতে পারবো।
গোপনে বলতে কিরকম গোপন?
সে যদি আমার গোপনে বিয়ে করে এখানে রাখতে চায়, আমি এখানে থাকবো। সে আমার যেখানে রাখবে আমি সেখানে থাকবো। সে যদি আমার বাড়িতে না, তাদের বাড়িতে না লয়, সে আমার যেখানে নিয়ে যাবে আমি তার সঙ্গে সেখানে যাবো।
বিদেশ নিয়ে গেলে যাবেন গা?
কারণ আমার স্বামী যেখানে নিবে আমি সেখানে তো যাবো।
ভালো কথা।
আমি চাই আমার বান্ধবীদের বিয়ে সাথে হয়েছে, আমারও বিয়ে হোক, আমিও স্বামীর সংসার করে খাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বাইরে ফোন দিয়ে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, ভালো করে কথা বলবো।
আচ্ছা,
সে ভাইরা যেন আমার সাথে ভালো করে কথা বলে।
তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।